আমি তো ইয়া হয়ে গেছি গা,
কি তুই সব
ইয়া হয়ে গেছি গা, এক এক।
ও গাদার ঘরের গাদা তুই এ কইলে কেরে? তোরা আমি অতলা টিয়া খরচ করে প্রাইভেট পড়ে মাস্টারের ধারে, তোর সামনে একটা মাস্টার পিছে একটা মাস্টার রাখছি, ইয়ার ঘরে তুই ইয়া কইতে কেরে? আয় আজকে ভাই যাই। এ শেফালি, শেফালি
আমায়
কি হইছে
নে তোর ফুলা নে।
মা? আমার ফুলা আবার কিটা করছে তোমারে?
তোর ফুলা কিতা করছে না? তোর ফুলারে সকালে বিয়ালে প্রাইভেট পড়ায় মাস্টার রাখিয়া কতলা টাকা আমি কে তুলাইতাছি, তোর ফুলা উদাইয়ে হইছে ইয়ে।
কিটা হবে? আমার ফুলা এক হইছে?
ওই ওই এরা কিতা করতাম আমি খোঁজা নঙ্কা,
কিটা আমার কথা? মিষ্টি খাওয়াইতে মিষ্টি লই আও।
তোর কি মাথার দোষ নিবে? এই গুলামের ঘরে গুলাম ইহা নাই ইহা নাই ইমদাই
আমায় আমায়
মাই মাই করিস না আজকে আজকে বাপ দেখা মুফি ডাকছু রে আমদা মাইনসের ফুলাবান পঞ্চাশ হয়, ষাট হয়, একশো হয়, আর আমার ঘরে এক ফুলা হয়েছে এক হয়েছে এক।
এই তুমি আজ এরা ফুলারে মাইরো না সে, তুমি কোথা বুঝা না বুঝা আজ এরা কথা হোক লিগা ফুলা এক হতে পারে না।
আমারও বুঝাইস না গো, আমারও বুঝাইস না। আমার ঘরে ফুলা হয়েছে, ফুলার ঘরে আমি হয়েছি না, আমারও তুই বুঝাইতে। আমি নি মাস্টার একটা বার লাগল হয়ে লাই এরে আমি জিগাইতাম কত টাকা বেতন প্রাইভেট স্কুল কে দিছি, আমি মাস্টার জিগাইতাম।
ফুলার দোষ না, দোষ হইছে তোমার, কারণ তুমি মূর্খ, ফুলা না, বুঝছো?
আমার তুই আমার মাথাটা গরম করিস না গো। তোর ফুলা দেখো আমার সাত জায়গা টাকা লাইন ফালাই দিত, যে টাকা লাইন প্রাইভেট আর স্কুলত দিছি ই টাকা লাইন সাত জায়গা ফালাইতো নাই, আজকে মুরাই আড্ডি ভাঙবো।
আমায়
এই তুমি খালি আজ এরা কথা হইতেছো কি লিগা?
কথাটা বুঝে রাখিস।
তুমি জানো এক হইতে পারলা?
এ শুক্কুর ভাই, কিতাবে আপনি বাড়িতে চিল্লা চিল্লি কিতা? আমি দিয়েছি আরো মিষ্টি খাইতাম।
ওই মেয়ে মাস্টারের ঘরের মাস্টার, তোমারও তুই আমি তুকাইতাছি, তুমি আমার ফুলারে দিয়ে একবার নষ্ট করে লাইছো।
মা মা কিতা করছি রে ভাই, কিতা করছি আমি?
হ্যাঁ তুমি কিতা করছো না? তোমার মাসে মাসে প্রাইভেটের টাকা দেই, স্কুলের বেতন দেই, আর তুমি কিতা আমার ফুলারে ভরাইছো?
হ্যাঁ,
আমার ফুলা এ হয়ে আইছে।
ও আল্লাহ ভাই, আপনি বুঝতেছেন না ভাবি, আপনি বুঝছেন না এক কিতা?
আরে বাবি বুঝতো কি তারে আমি বুঝি না।
এই
মানুষের ফুলা একশো হয়, দেড়শো হয়, পঞ্চাশ সত্তর হয়, আর আমার ফুলা ফইনির ফুলা এ হয়ে আইছে আজকা।
আরে বুঝছেন না ভাই, আপনি বিষয়টা বুঝছেন না, আমি বুঝাই দিতেছি। আপনার ফুলা গেছে বছর আছেন কত? উনচল্লিশ না?
ও এইবার তো কমপক্ষে পঞ্চাশ পাইরি তুলছি।
উনচল্লিশ। আপনি কিতা কইতাম আপনারে, আপনি পড়ালেখা করছেন নি?
আমি
হ্যাঁ,
আমি তো লেখাপড়া করছি না, আর বারে লেখাপড়া করছি না দেখে কি জেলে কি অত্যান বুঝি না।
ও ও লেগে আপনি বুঝতেছেন না ভাবি, আপনি বাইরে বুঝাইন না।
এই তুমি তো না যারে স্যার,
আর ইলা আমার কিতা বুঝাইতো না, তুমি যে আমার
আরে দাদা স্যারের সাথে আজারে চিল্লাইতেছো কি লিগা? তুমি যে মূর্খ এটার পরিচয় দিতেছো না আরেকবারের সামনে।
কে রে?
হ্যাঁ কেন বুঝো না? তুমি তো এইসব ধরনের কথাবার্তা হইতাছো, অন অন্ত সারে বাপ, তুমি একটা মূর্খ, তুমি কুস্তা বুঝো না।
দেখো স্যার, আমি তো ভালো কথা কইতাছি, তুই আজারে মাত মাতাস কি যাবা?
কিতা মারতাছি আমি উদ্দুরা বুঝো না, হার সামনে কিতা হন লাগে। আমার ফুলা ইয়া কইছে বালা হইছে, সবার থেকে সেরা হইছে, আর তুমি তাহলে চিল্লা চিল্লি করতেছো। মিষ্টি নাই না, মিষ্টি আনতো সবাই বাইটা দিতে আর ইতা না, তুমি চিল্লা চিল্লি করতেছো।
তোর মাথার দোষ, মাস্টারেরও দোষ, এরও মাথার দোষ।
সবারই মাথার দোষ, কালে আপনার মাথাও ঠিক আছে। এখন উনুন আরো মাথা ঠিক করি।
অধ্যক্ষ আমার মাথার ঠিক তুমি বুঝলা, কিন্তু আমার ঘরের বউ বুঝলো না।
আমি আমি মাস্টার না, মাস্টারে সব বুঝে। অনুনইন
আচ্ছা মাস্টার কি বুঝতে পারে না? মাস্টার বালা এলিগে বুঝছে না।
আচ্ছা তুই খারো, তোর মেশিনটা বন্ধ কর, মাস্টারে কি তা কই না লই আমি।
আচ্ছা, তা আমার মেশিনটা চালু করি। উনুন আপনার ফুলাই কইছি নি, পৃথিবীর বুকে মানুষ স্কুলে যাক, কলেজে যাক, মনে করুন মক্তব্য যাক, যে কোনোখানো এরার একটা ইচ্ছা থাকে এক হইতো, রুলং এক হইতো, ভালো ছাত্র হইতো।
এ ও
আপনার ছেলে রুলং এক হইছে, এক মানে বুঝুননি,
ইয়ে কইলে আবার কিতা হয় মিয়া?
এক হইলে কিতা ওইটা আমি বুঝাই। গেছে বছর আসিন উনচল্লিশ, আপনি তুই বিষয় বুঝুন না, এর লেগে ভাবি বুঝা দিছে, ভালো একটা টিচারের দ্বারে দেই, আমার দ্বারে দিছে।
এ
আমি আমার মতো করে পড়াইছি, আমি সর্বোচ্চ চেষ্টা করছি রুল এক আননের লেগা। রুল এক আনছি। এক হইল মনে করেন ক্লাসের ভিতরে মনে করেন দশজন মানুষের ভিতরে যে হয়েছে সুন্দর, আপনি যেমনি বুঝবেন এমনি আমি বুঝাই।
এ
মনে করেন দশজনের ভিতরে যে সুন্দর, যারা দেখলে অনেক ভালো লাগে, এর একটা পুরস্কার দেওয়ানোর ইচ্ছা করে না?
ও
তা আপনার ছেলে হয়েছে ক্লাসের ভিতরে সবচেয়ে এক নাম্বার ছাত্র, এর উপরে আর কোনো ছাত্র নাই। এক নাম্বার ছাত্র মানে রুল নং এক, সবচেয়ে ভালো পড়ালেখা করছে, প্রাইভেট পড়ছে সুন্দর মতে, স্কুলও পড়ছে সুন্দর মতে, এর লেগে রুল এক হয়েছে স্কুল। এখন এর পুরস্কার দিছে, আমরা বড় স্যারে পুরস্কার দিছে একটা। এর লেগে আমি আইছি খুশিতে আপনার বাড়িতে মিষ্টি খাইতাম।
ইয়ে কইলে বুঝি ভাস হয়।
এক হইলে মনে করেন সবচেয়ে ভালো ছাত্র, এর উপরে আর কোনো ছাত্র নাই। একবারে এক হইলে এক হয় অনেক কিছু, এক হয় সব
আরে সর্বনাশ, আমার বলা দিতে এলে বালা কই গেছি, আমি তো কইতে পারি না।
হইছে হইছে, ওখানে তোমার ফুলা তোমার ফুলা করেন লাগতো না, দেখুন লাগতো না কার ফুলা না, আমার ফুলা আমার মতোই হইছে বুঝছো? ওখান ফুলা ফুলা করে ওটাতে চিল্লায়া একবারে বাড়িটা গরম বানাই লইছে।
দূর আগে বুঝছি না দেখি কেন ইহা নাই রে ভূত, ইহা নাই, তোরও তো দিন ধরে তুলাইতাছি। হ্যাঁ আমার ভুল হয়েছে এক ইয়ে কইলে বুঝি একবারে এক নম্বর।
এক নম্বর। আর বাবির একটা কথা কই, আমি তো প্রাইভেট পড়াইতে আছি, আপনার ছেলে অঙ্কতে একটু কাঁচা আর কি, আপনি যতটুকু সময় ফাইন ঘরের ভিতরে আপনার ছেলের অঙ্ক একটু পড়াইন। আর আমি আইছি খুশিতে মিষ্টি খামু, শুক্রবার ছেলে এক নম্বর হইছে, অবশ্যই স্যারের মিষ্টি খাওয়াইব। মা আয়া দিকে বাড়িত কাজ্জা
আর আমি আমি তো বুঝছি না জিনিসটা। আপনার ফুলা আমার ফুলা ইয়ে কইছে, আমার খুশি হওয়ার কথা না নি?
খুশি হওয়ার কথা, আপনি বুঝছেন না বিষয়টা। অন যাই মিষ্টি লই আইন, আমি বই আপনার ঘর।
আমার ফুলা ইয়ে কইছে, আমার অত খুশি লাগতাছে, মনটাই তো কইতাছে ফুলারও কাছে যাইতে পারি তা।
আরে ভাই এটা কি দেখুন, খুশি হইলে কেউ জুতা দা বাইরে।
হ্যাঁ
খুশি হইলে আদর করে, খুশি হইলে জুতা দাবাই না, না খুশি হইলে আদর করে।
বাবা নাই রে বুদ্ধি গেলাম।
ছেলের লেগে মিষ্টি আনে, গ্রামের লেগে মিষ্টি আনে, স্যারের লেগে মিষ্টি আনে, সবাই মিষ্টি খাওয়া খুশির ছুটে, কেউ খুশির ছুটে জুতা দাবাই না।
তে মিষ্টি লিয়ে আমি।
তাই মিষ্টি লেন, আমি আপনার ঘরে বই।
আরে সব না, আপনি ঘর থেকে কিতা হতে নাই না আমার সাথে।
আরে তা হোক না।
আরে বই না আমি।
আরে তুই উঠা অত মাত মাতাস করে উঠা হতি, আপনি ঘর থেকে কিতা হতেন? আমার বউ ঘরে একলা একলা, আপনি আমার সাথে বাজার আইন।
ভাই যে কিতাব ভাবে, সবারই নিজের মতো ভাবে ভাই।
আচ্ছা রে বাবা তুই গড়া।
যা তোর মার সাথে করো যা, বাইরিস না, আমি মিষ্টি লিয়ে বাজার থেকে।
মিষ্টি কিন্তু সানা মিষ্টিটা আনবাই বুঝছুন নি, এক নাম্বার বাজারে মিষ্টিটা টাকা লইছুন নি ভাবি বিদায় হইরা দিছুন।
আরে আমি আমার কিতা বাজার কোনো বেটা চিনি নাই দিয়া, আমার নাম কইলে শুক্কুর আলীর নাম কইলে বাজারে দুই মন মিষ্টি দিব বাহি হই।
আচ্ছা আচ্ছা, অতলা লাগতো না, তিরিশ কেজি আনলইব, সানা মিষ্টিটা আনো আইন।
আপনি তো চা নাই আর ওই সিরাই দেখি তা করতাই মিষ্টি তো খাইবেন আপনি একটা।
একটা মিষ্টি দিবেন আমার, আমার ওই বাড়িতে বউ আছে, আর দিয়া দিতেন না।
তা আপনার ওর বাড়িতে কিছু পাঠাই দিবেন না নাইলে
আরে ভাই যেমন আমার শরম দিতেছে না ইচ্ছা ইচ্ছা।
তে কইতা শুনতে আবার আপনার বউ লাগিয়ে ওখান থেকে তাল দেখতেছে আমি আপনার ওর বাড়িতে মিষ্টি পাঠাই লাগবো।
খালি এটা না তো, মাস্টার রে যখন ছাত্র এক নম্বর হয়, মাস্টার রে মাস্টারের গার্জেনে মানে ছাত্রর গার্জেনে মা বাপে মাস্টারের লুঙ্গি দে, গঞ্জি দে, আর ঘরের ফ্যামিলি যারা আছে শাড়ি সুরি বউ ফুলাখানদের দে।
তা আমি এক কাম করে আপনার একটা দুতলা বাড়ি বানাই দিই।
ধরো ভাই আপনার লগে কথা কই আমি কোন না মানছে, যাইন ভাই যাইন, আর মিষ্টি খাই না।
আরে মিষ্টি খাইয়া যায় আমার মন দেখি তা কইতা জঙ্কা।